ফুলের তোড়া
এই যে এই যে
রবিবার রবিবার
এই যে এই যে করে আর রেখে দিচ্ছ
আমার পুকুর
ঠাকুরের ছবি আছে।
নিরঞ্জন বাটি, রবিবার আছে নিরঞ্জন বাটি।
রবিবার
দু তারিখে, কালকে আছে হাটি আর বন্দর।
কালকে এক তারিখ, দু তারিখ।
আমার বোন হয়তো নিরঞ্জন বাটি।
ক্যাম্পটা ক্যান্সেল হয়েছে।
তোমার কাছে লাস্ট এটা?
হ্যাঁ।
দেখি।
এই দিকটা করেছিস এনাদের এখানটা?
একজন বাদ দিয়ে
ঠিক আছে, ভিডিও ভিডিও ভিডিও। শুনিয়া রামকৃষ্ণ ক্লাবের সদস্যরা আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের ক্লাব গুটি গুটি পায়ে পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। এবছর আমরা সুবর্ণ জয়ন্তী উৎসব করব তেসরা, চৌঠা ও পাঁচই ফেব্রুয়ারি, এবং আজকে আমরা রক্তদান শিবির করছি। তো আমরা মানুষের কাছে বার্তা দিতে চাই যে আমরা শুনিয়া রামকৃষ্ণ যুব সংঘ এবং শুনিয়া রামকৃষ্ণ সেবা সদন মানুষের পাশে আছি, এবং এই যে অসহায় মানুষ এক বোতল রক্তের জন্য তারা বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়, একটা রক্তের কার্ড তাদের হাতে আমরা তুলে দিয়ে সেই পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারবো, সেই পরিবারে অসুস্থ যিনি আছেন তার পাশেও আমরা দাঁড়াতে পারবো। তো আমরা প্রত্যেক মাসে এখানে চক্ষু শিবির চক্ষু শিবির হয় বিনা পয়সায়, সেখানেতে আমরা চিকিৎসার পরিষেবা দিই, একদম ছানি অপারেশন থেকে আরম্ভ করে সব কিছু। তাছাড়াও আমাদের বিভিন্ন খেলাধুলা, ভলিবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট আমাদের ক্লাবে অনুষ্ঠিত হয়। আগামী যে আমাদের সরস্বতী পূজা আছে তেসরা ফেব্রুয়ারি, তারপর দিন আমাদের ভলিবল টুর্নামেন্ট আছে এবং ম্যাজিক শো আছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা শুনিয়া রামকৃষ্ণ যুব সংঘ আমাদের সুবর্ণ জয়ন্তী উৎসব আমরা পালন করব।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।